আজকে কেন আপনি বিতর্কিত হচ্ছেন? আপনি এইভাবে নজর দেন, অ্যাড্রেস করেন, আপনি যাতে নিরপেক্ষ থাকেন, সম্মানিত থাকেন, সকলের কাছে বিশ্ববরেণ্য হিসাবে থাকেন। উপকারীরে বাগে খায়। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, আপনি অত্যন্ত বরেণ্য ব্যক্তি, অত্যন্ত সম্মানিত, বিশ্ববরেণ্য। আপনি যে উপকার উপকার করতে যাচ্ছেন যাদেরকে, আপনি যেভাবে আজকে জনগণের কাছে প্রশ্ন, এটা বলা চলে কিংস পার্টি, আপনি যে উপকার করতে যাচ্ছেন, আমার দুঃখ হয়, কষ্ট লাগে, আপনি কি আবার বাগে খায় কি না? এখানে আপনার সদস্য আপনার ক্যাবিনেটে ছিল, সে আজকে আজকে সংগঠন দাঁড় করাচ্ছে। ছাত্রদের অবশ্যই অবদান আছে, আমরা অস্বীকার করব না। ছাত্ররা অগ্রভাগে ছিল, আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। সতেরোটি বছর আজকে প্রধান অতিথি সালাউদ্দিন আহমেদকে কিভাবে নির্যাতন করা হয়েছে আমরা জানি। আমি নিজেও গুলিবিদ্ধ, আমার লিভারে গুলি। আমার নেত্রীকে কিভাবে নির্যাতন করা হয়েছে, আমার বন্ধু ইলিয়াসকে গুম করা হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে সতেরোটি বছর। বেগম খালেদা জিয়া, পরবর্তীতে আমার নেতা তারেক রহমান আমাদের দলকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে পরিচালনা করছে এবং আমাদের সকলের সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে আমরা একটি কাঙ্ক্ষিত বিজয় অর্জনের লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সতেরোটি বছর শেখ হাসিনা দুঃশাসন চালিয়েছে, মানবাধিকার লঙ্ঘন করেছে। আজকে আপনার কাছে প্রত্যাশা, একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান উপহার দিবেন। একটি ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছিলাম, জনগণের ভোটের অধিকারের আন্দোলন করেছি। জনগণ তিনটা ইলেকশনে ভোট দিতে পারে নাই, আপনি একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবেন। আজকে একবার সংস্কার, একবার স্থানীয় নির্বাচন, এই সমস্ত কি তাল বাহানা শুরু করেছেন আমরা বুঝতে পারি না। আপনার সমস্ত কিছু ভণ্ডুল করে দিচ্ছে কতিপয় উচ্চাভিলাষী। আমরা জানি আপনার রাষ্ট্রপতি হওয়ার বা প্রধানমন্ত্রী হওয়ার শখ নাই। আপনি পৃথিবীতে আপনি অনেক সম্মান পেয়েছেন, বিরল সম্মান পেয়েছেন, আপনাকে আমরা স্যালুট দেই। আপনার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা সব আছে। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বারবার বলে যাচ্ছেন, আমরা পূর্ণ সহযোগিতা করব, আপনাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কিন্তু একটি মহল আপনাকে ব্যর্থ করার জন্য অপচেষ্টা লিপ্ত হয়েছে। দিন দিন আপনাকে কোন দিকে নিয়ে যাচ্ছে। আজকে দুইজন এখনো রয়েছে ওখানে উপদেষ্টায়, আপনি তাদেরকে দিয়ে দল করাচ্ছেন।
দল হবে নিরপেক্ষভাবে থাকবে, আপনি নিরপেক্ষ থাকবেন। আজকে প্রশ্নবিদ্ধ হচ্ছে আপনি নিরপেক্ষ নাই, আপনি নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আসতেছে। আমরা চাই তত্ত্বাবধায়ক নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। আমরা নিরপেক্ষ সরকার হবে সেই জন্যই তো আন্দোলন করেছিলাম। আজকে কেন আপনি বিতর্কিত হচ্ছেন? আপনি এইভাবে নজর দেন, অ্যাড্রেস করেন, আপনি যাতে নিরপেক্ষ থাকেন, সম্মানিত থাকেন, সকলের কাছে বিশ্ববরেণ্য হিসাবে থাকেন।